ZBook, দেখেন এখানে ZBook লেখা আছে। ল্যাপটপের মধ্যে পিসির ফিল নিতে যাচ্ছেন, তাহলে আমরা আপনাদেরকে আজকে যে প্রোডাক্টটি দেখাতে যাচ্ছি HP ZBook 17u G6 এর একটা মডেল। এটাতে আপনি Core i5 এর 9 জেনারেশনের প্রসেসর পাচ্ছেন, এমনকি এটা আপনার থাকছে H Processor. যারা H প্রসেসরের ল্যাপটপ খুঁজতেছেন তারা একটু ক্লোজলি দেখেন, এখানে আমাদের Core i5 এর 9 জেনারেশনের H Processor একটা দেওয়া আছে। তো এটা আরো কনফিগারেশন হইতেছে আপনার 16 জিবি একটা সিঙ্গেল স্লটে র্যাম দেওয়া আছে, এটাতে SSD দেওয়া আছে 256 জিবি, এমনকি হার্ড ডিস্কও দেওয়া আছে। এটাতে আপনি হার্ড ডিস্ক পাচ্ছেন 512, 8 জিবির একটা গ্রাফিক্স পাচ্ছেন। তো এটার Keyboard Backlight পাচ্ছেন। একটু ক্লোজলি আসেন, এটা আপনার পোর্ট ফেসিলিটিসগুলো দেখাই। দুটো টাইপ সি মডেলের পোর্ট পাচ্ছেন, একটা HDMI port পাচ্ছেন, আবার এটাতে আপনার হেডফোন জ্যাক থাকছে। আর এই পাশে থাকছে আপনার 1 2 3 তিনটা USB port পাচ্ছেন, একটা ইথারনেট পোর্ট পাচ্ছেন। এখানে আপনার SD কার্ডের একটা স্লট আছে, এটা চাইলে আপনি রিমুভ করতে পারবেন, SD কার্ডের স্লটটাও ইউজ করতে পারবেন। 17 ইঞ্চি Display রয়েছে এটাতে, কিবোর্ডে ব্যাকলাইট রয়েছে, আর একদম টোটালি ফ্রেশ কন্ডিশনের একটা প্রোডাক্ট রয়েছে। আপনারা চাইলে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। পারচেস করার জন্য আমাদেরকে ফেসবুকে নক করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। প্রোডাক্টের সাথে পাচ্ছেন আপনারা একটা পাওয়ারফুল 200 ওয়াটের একটা অরিজিনাল চার্জার। চার্জারটা একটু ক্লোজে দেখেন, একটু 200 ওয়াটের একটা অরিজিনাল চার্জার পাচ্ছেন সাথে। তো প্রোডাক্টটি কালেক্ট করতে অবশ্যই আমাদের লোকেশনে চলে আসুন। আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ সদর, গাঙ্গিনারপাড় মোড়, অলকা নদী বাংলা কমপ্লেক্স, 238 নম্বর।